7 মাসের এই ছোট্ট বাচ্চাটার নাম অর্ণব মণ্ডল। ওর লিভারটা খারাপ হয়ে গিয়েছে। এর আগে তোমরা আমার নানা রকমের ব্লগ ভিডিও দেখেছো, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা।
সিকিম
থেকে বাড়িতে ফিরে আসার দুদিন পরেই আমি গিয়েছিলাম অর্জুনপুরে, কারণ এই দিদিটা আমাকে বহুদিন ধরে ফোন করছিল।
নিজের হাতে করে এই বাচ্চাগুলোর ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের একটু সাহায্যের জন্য।
তবে বলতে খুব খারাপ লাগে, এর মধ্যে বেশ কয়েকজনকে কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, আর বেশ কয়েকজনকে তোমাদের আশীর্বাদে ফিরিয়ে আনতেও পেরেছি।
এখনো
অবধি এরকম অনেক দুস্থ গরিব বাচ্চাদের ভিডিও আমি করেছি, কিন্তু ইউটিউবের গাইডলাইনের জন্য সব ভিডিওগুলো কিন্তু আমি ইউটিউবে পোস্ট করিনি। এগুলো তোমরা আমার ফেসবুক পেজে দেখতে পেয়ে যাবে।
বিশ্বাস করবে না,
এই বাবুটাকে সামনে থেকে দেখলে তোমাদের এতটা কষ্ট হবে, ওর পুরো শরীরটা হলুদ হয়ে গেছে জানো।
অলরেডি
3 মাস বয়সে ওর একটা অপারেশন হয়ে গিয়েছে। এখন দিল্লির ম্যাক্স থেকে ওর লিভারটা ট্রান্সপ্ল্যান্ট করাতে হবে, মানে ওর বাবা নিজের লিভার কেটে বাচ্চাটাকে দান করবে।
কিন্তু আসল
সমস্যাটা এইখানে, যেমন ভাবনা তেমন কাজ তো সবসময় হয় না। আসলে বাচ্চাটার বাবা একজন আখের রস বিক্রেতা।
দিল্লির
ম্যাক্স থেকে 18.5 লক্ষ টাকার একটা এস্টিমেট দিয়েছে। বুঝতেই পারছো তাদের এই মুহূর্তে কি পরিস্থিতিতে চলছে।
এছাড়াও
তাদের নিজস্ব কোনো বাড়ি নেই, এই ঘরটাতে তারা ভাড়া থাকে 2000 টাকা দিয়ে।
তাহলে
এবার তোমরাই বিচার করো, ও গরিব বলে কি ওর বেঁচে থাকার অধিকার নেই?
আচ্ছা
যদি আমরা সকলে মিলে একটু চেষ্টা করি তাহলে কি ওকে আমরা বাঁচাতে পারবো না? দেখো নিচে ফোন নাম্বার দেওয়া রইলো, ওর বাড়িতে গিয়ে তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে দেখে আসতে পারো।
শুনলাম সারাদিন
যেমন তেমন, কিন্তু রাত্রিবেলা হলে না প্রচন্ড কান্নাকাটি করে। আসলে ছোট্ট মানুষ কষ্টটা তো বোঝাতে পারে না। এছাড়াও অর্ণবকে প্রত্যেক মাসে প্রচুর টাকার ওষুধ খাওয়াতে।
এ কাউকে
চলো আমরা সবাই মিলে একটু সাহায্য করে দেখি যে অর্ণবকে একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে পারি কিনা।
চলো হয়।